বিভিন্ন ইউনিয়নের ডাকে 17 দফা দাবির ভিত্তিতে আগামী 20 মে সাধারণ ধর্মঘটের সমর্থনে সিপিআইএম সোনামুড়া মহকুমা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় এক কনভেনশন। সিপিআইএম দলীয় কার্যালয়ের প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই কনভেনশন। কনভেনশনের প্রধান বক্তা ছিলেন রাজ্য সিআইটিইউ সম্পাদক মানিক দে। প্রধান বক্তার ভাষণে সিআইটিইউ রাজ্য সম্পাদক মানিক দে 17টি দাবি নিয়ে আলোচনা করতে গিয়ে তিনি বলেন, এই দেশের সরকার সাধারণ মানুষের কোনো কথাই শুনতে চাইছে না। একদিকে যেমন বেকারত্ব বাড়ছে, অন্যদিকে মানুষ কাজ হারাচ্ছে, হু হু করে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে। দেশে বহু পরিবার ঠিকভাবে দুবেলা খেতে পারছে না। দেশের 70% অর্থ 5% মানুষের হাতে, আর বাকি 30% দিয়ে দেশের বাকি মানুষ চলছে। তার একমাত্র কারণ এই বর্তমান বিজেপি সরকার, যারা আম্বানি আদানিদের হয়ে কাজ করছেন। পাশাপাশি তিনি আরও বলেন, বাদ জানিয়ে আমাদের Tripura রাজ্যেও মানুষের কথা বলার কোনো অধিকার নেই, আন্দোলন সংগঠিত করার অধিকার নেই। এক প্রকার ফ্যাসিস্ট সরকার এই রাজ্যে কায়েম হয়েছে, ফেসিবাদী মনোভাব নিয়ে মানুষকে এবং এই রাজ্যকে পরিচালনা করছে। তার বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে। তাই আগামী 20 মে সাধারণ ধর্মঘটকে সফল করার জন্য সকলের কাছে আহ্বান রাখেন।
বিভিন্ন যে সেক্টরে যারা আক্রান্ত মানুষগুলো নিজেদের মতো করে লড়াই সংগ্রাম করেছে। কি সরকার কথা শুনতে চায় না, বুঝতে চায় না, আলোচনা করতে চায় না, বসতে চায় না, এত অহংকার। একটু কথা বলুন, ঠিক আছে, আপনি কি পারবেন সেটা বললেন, তাদের কি দাবি সেটাও শুনেন, এটাই তো গণতন্ত্র। কিন্তু না, গণতন্ত্রর গ তারা মানতে রাজি না। এখন কি করবে বলুন তো? এদিকে কৃষক তারা উৎপাদিত ফসলের ন্যায্য দাম চায়, তাদের জমি কেড়ে নেওয়া হচ্ছে, বিদেশি দিয়ে ডেকে আনা হচ্ছে তাদের জমি কেড়ে নেওয়ার জন্য। এই তো এসছে, ওই যে কিছুক্ষণ আগে সময় পেলে আর একটু বলতে পারতেন। এখন আমাদের USA vice president ইন্ডিয়াতে আসছে আগামীকাল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.